আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী নাযালাল কুরআন ফি শাহরি রমাদান হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমতের বাণী, মাগফিরাতের পয়গাম আর নাজাতের সুসংবাদ নিয়ে আমাদের কাছে রমাদানুল করিম। সম্মানিত কলিজার টুকরা মুসলমানে কেরাম, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে বিষয়টা জানবো, যে বিষয়টা সম্পর্কে অবহিত হব, সেটা হচ্ছে আজকে তারাবির শিক্ষা। আমরা এক এক করে গোটা রমাদানুল করিম জুড়ে একটি প্রতিপাদ্য বিষয় আপনাদের সাথে রয়েছে, সেটা হচ্ছে আজকের তারাবির শিক্ষা। আজকে আমরা 12 নম্বর পর্ব শুরু করব। আজকের তারাবিতে তেলাওয়াত করা হবে 15 নম্বর পারা, 15 নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। বিশেষ করে সূরা বানী ইসরাঈল এবং সূরাতুল কাহাফ আজকের তারাবিতে তেলাওয়াত করবেন হাফেজে কোরআন। দুটি সূরাই আল কোরআনুল কারীমের মধ্যে খুবই ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। সূরা বানী ইসরাঈলের শুরুতে আল্লাহ তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা প্রথমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। তিনি সেই সত্তা যিনি পূত এবং পবিত্র, তিনি তার হাবিবকে রাতের কিছু অংশে লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদ আকসাতে ভ্রমণ করেছেন। অর্থাৎ এখানে বিশাল বিস্তৃতময় মেরাজের এক আলোচনা উদ্ধৃত রয়েছে। আমরা সেদিকে যদি আলোচনা করি আমাদের হাতে সময় অতি কম, তাই আমরা ওইদিকে আলোচনাতে যাচ্ছি না। তার সূরা বানী ইসরাঈলের মধ্যেই বিশেষ করে আল্লাহ তাআলা মেরাজের আলোচনা তুলে ধরেছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে পৃথিবীতে আসলেন, তার জন্য কিছু উপঢৌকন দিয়েছেন, কিছু সমাজ জীবন পরিচালনা করার জন্য, রাষ্ট্র জীবন পরিচালনা করার জন্য, পারিবারিক জীবন পরিচালনা করার জন্য কিছু মূলনীতি দিয়েছেন। এরকম 14টি মূলনীতি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে মেরাজের রজনী থেকে তার সাথে দিদার লাভ করার পরে, সাক্ষাৎ লাভ করার পরে পৃথিবীতে তাকে পাঠিয়েছেন। সেই কথা আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে কারিমা থেকে 37 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তুলে ধরেছেন। আল্লাহ তাআলা কি দিয়েছেন, আল্লাহ তাআলা কি কমনগুলো মানতে হবে। প্রথমে আল্লাহ তাআলা যে কথা বলছেন, মেরাজের 14টি শিক্ষার মধ্যে অন্যতম একটি শিক্ষা, অকদা রাব্বুক আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা এখানে দুটি কথা বলেছেন। অকদা রাব্বুক, তুমি তোমার মহান রবের ইবাদত করো, তুমি তোমার মহান রবের দাসত্ব গুজার করো। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করা যাবে না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপর পিতামাতাদের প্রতি যত্নশীল হও, পিতামাতার প্রতি সদাচরণ করো, পিতামাতার সাথে ভালো বিহেভিয়ার করো। এই কথাগুলো আল্লাহ তাআলা এভাবে এক এক করে এক এক করে ধারাবাহিকভাবে সূরাত বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে কারিমা থেকে সূরাত বানী ইসরাঈলের 37 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তুলে ধরেছেন মেরাজের 14টি শিক্ষা। আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যাতে করে আমরা কোরআন কারীম বেশি বেশি করে শিখে অনুধাবন করে আমরা মেরাজের শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। তারপর সূরাত বানী ইসরাঈলের মধ্যে আরেকটি কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন, সেটা হচ্ছে হক এর বিজয় হবে, মিথ্যা বিলুপ্ত হবে। পৃথিবীতে যত আপনার শক্তি থাকে, আপনি যদি জালিম যদি হন, আপনি যদি অত্যাচারিত যদি হন, আপনি যদি মানুষের প্রতি জুলুম যদি করেন, একদিন অথবা তার পরের দিন অথবা যে কোনো দিন আপনার পাওয়ার, আপনার ক্ষমতা, আপনার এই ঐশ্বর্য সব কিছু বিলীন হয়ে যাবে। তাই আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য সমাগত, মিথ্যা বিলুপ্ত। আর মিথ্যা একদিন বিলুপ্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাহলে আজকে যারা ক্ষমতার বড়াই দেখায়, শক্তির বড়াই দেখায়, পেশি শক্তির বড়াই দেখায়, আল্লাহ তাআলা সেগুলোকে ধ্বংস করে দেবেন। সত্য যেখানে অটল এবং অবিচল থাকবে, ইসলাম সেখানে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সূরা কাহাফ থেকে আজকের তারাবিতে তেলাওয়াত গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরা কাহাফের মধ্যে গুরুত্বপূর্ণ অসংখ্য আয়াতে কারিমা রয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাহাফের ক্ষেত্রে কেউ যদি জুমার দিন যদি সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দাজ্জালের ফিতনা থেকে সকল নবী কিংবা রাসূলরা দোয়া করতে, বিশেষ করে আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করছেন। ওমিন ফিতনাতিদ দাজ্জাল, আয় আল্লাহ আপনি আমাকে দাজ্জালের ফিতনা থেকে আপনি আমাকে রক্ষা করুন। তাহলে আমরা এই রমাদানুল কারীমে আজকের তারাবিতে আমরা সূরাত বানী ইসরাঈল এবং সূরাতুল কাহাফ তেলাওয়াত শুনবো। আমরা বিশেষ করে সূরা কাহাফের উপরে প্রতি জুমাবারে আমল করার তৌফিক দান করুক। আমাদের হায়াতে সময় অতি কম থাকার কারণে আমরা প্রোগ্রাম সমাপ্তি করতে বাধ্য হচ্ছি। সম্মানিত দিনী ভাইরা, আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, দ্বীনের প্রচারে আপনি এগিয়ে আসুন। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ যে, অর্থাৎ 13 নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।